নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে আম নিয়ে নিয়েছি। আম দিয়ে আজকে সুন্দর একটা রেসিপি আমি করব, একদম নতুন ধরনের একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আমগুলো ধুয়ে কেটে নেব। দেখুন, আমি আমটা কেটে নিয়েছি, আমের আটিগুলো দিইনি, আমের পাশগুলো কেটে আমি নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আমি একশো চাল নিয়ে নিয়েছি। আর এখানে কাজু বাদাম আর কিশমিশ আমি নিয়ে নিয়েছি। আমি আমটা মিক্সচারে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি আমের পেস্টটা আমি করে নিয়েছি। আমি পাঁচশো দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নেব। আমি একটা আমুল দুধ দিয়ে দিয়েছি, তাতে টেস্টটা ভালো আসবে। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার এই আমুল দুধটাও দিয়ে দেব। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। পায়েসে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। চালটা আমার ফুটে গেছে। এবার আমি মিশ্রি দিয়ে দেব। আমি তেজপাতা দিয়ে দেবো, কিশমিশগুলো দিয়ে দেবো।
মামা হয়ে যাচ্ছে, আমি দিয়ে দিচ্ছি।
এবার আমটা দিয়ে দেবো। আম দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আমের পায়েসটা হয়ে গেছে। দারুণ একটা গন্ধ বেরাচ্ছে, খেতেও ভালো হবে। এবার আমি নামিয়ে দেবো।
দেখুন, আমি আমের পায়েসটা নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।